স্বাগত জানাই আপনাদের চৌবেরিয়া দীনবন্ধু বিদ্যালয়ের ৭৫তম বর্ষপূর্তি অনুষ্ঠানে এবং ২৮তম চৌবেরিয়া দীনবন্ধু উৎসবে। এই প্রাঙ্গণ bongaon সাব ডিভিশনের গর্ব শুধু নয়, বাংলার গর্ব বলা চলে, যেখানে আমরা স্মরণ করছি বাংলা সাহিত্যের এক মহান মনীষী নাট্যকার দীনবন্ধু মিত্রকে। তার অমর সৃষ্টি নীলদর্পণ বাংলার কৃষকদের শোষণ ও অত্যাচারের বিরুদ্ধে এক যুগান্তকারী প্রতিবাদ হিসাবে চিরস্মরণীয় হয়ে থাকবে। আজ আমরা আপনাদের নিয়ে যাব একটি ঐতিহ্যবাহী বিদ্যালয়, মহান নাট্যকার দীনবন্ধু মিত্রের নামে নামাঙ্কিত সুন্দর সাজানো স্কুলে, যা প্রতিষ্ঠিত হয়েছে ১৯৪৯ সালে। চলুন শুরু করি এই চমৎকার ভ্রমণ। স্কুলে ঢুকতে চোখে পড়ল মনোমুগ্ধকর আলোকসজ্জা। চারপাশ এতটাই সুন্দর করে সাজানো হয়েছে যে এক মুহূর্তেই মনে হলো আমরা সত্যিই উৎসবের মাঝে এসে পড়েছি। স্কুলে ঢুকতেই সামনে একটি সুন্দর মূর্তি চোখে পড়ল। তিনতলা এই বিদ্যালয়টি অত্যন্ত পরিপাটি ও গোছানো। এটি শুধুমাত্র পড়াশোনার ক্ষেত্রেই নয়, পরিবেশ রক্ষায়ও অসাধারণ উদাহরণ সৃষ্টি করেছে। এখানে সুন্দর ফুলের বাগান দেখতে পাচ্ছি। এই ফুলের বাগানটি স্কুলের শিক্ষক ও ছাত্রছাত্রীদের হাতে গড়া। তারা নিয়মিত এর পরিচর্যা করেন, যা সত্যিই প্রশংসার যোগ্য। উৎসবের জন্য চারপাশে টাঙানো হয়েছে রঙিন পতাকা এবং সাজানো হয়েছে টবে রাখা বাহারি ফুল। এখানে সায়েন্স, আর্টস এবং কমার্স তিনটি বিভাগেই পড়াশোনার সুযোগ রয়েছে। এই বিদ্যালয়ে রয়েছে একটি শান্ত জলাশয়, যেখানে রোপণ করা হয়েছে অপূর্ব সুন্দর পদ্মফুল। সত্যিই মন ছুঁয়ে যায় এই দৃশ্য। এমন সুন্দর পরিবেশ খুব একটা দেখা যায় না। স্কুলের মধ্যে প্রবেশ করেই চোখে পড়ল দীনবন্ধু মিত্রের মূর্তি। এটি শুধু ঐতিহ্যের স্মারক নয়, বরং শিক্ষার প্রতি শ্রদ্ধার একটি নিদর্শন। আলোকমালা ও প্রাকৃতিক গাছগাছালির সৌন্দর্য মূর্তিটিকে আরও জীবন্ত করে তুলেছে, সুন্দর করে তুলেছে। পুরো স্কুল চত্বরটি অসাধারণভাবে সজ্জিত। প্রাকৃতিক গাছগাছালির পাশাপাশি কৃত্রিম ফুল ও আলোকসজ্জা এই পরিবেশকে আরও মোহনীয় করে তুলেছে। বিভিন্ন আকৃতির এবং রঙিন টবের টবগুলো পুরো পরিবেশকে প্রাণবন্ত করে তুলেছে। এই বিদ্যালয়ের বিশেষত্ব এখানেই, এটি শুধু একটি স্কুল নয়, এটি একটি স্মারক। স্কুলের মধ্যে বড় বড় অক্ষরে লেখা we love Chowberia Dinabandhu বিদ্যালয়। এটি এমন একটি বার্তা যা ছাত্র, শিক্ষক ও প্রত্যেক দর্শকের মনে গভীর ছাপ ফেলে। আগেও বলেছি, স্কুলের ভেতরে প্রবেশ করতেই চোখে পড়ল একটি সুন্দর বাগান। বাগানের মধ্যে কৃত্রিম হরিণ বসানো রয়েছে।
যা এই প্রাঙ্গণটিকে আরও মনোমুগ্ধকর করে তুলেছে। একটু এগিয়ে গিয়েই দেখতে পেলাম পৃথিবীর মানচিত্র। এটি শিক্ষার্থীদের মধ্যে ভৌগোলিক জ্ঞান সমৃদ্ধি করতে একটি গুরুত্বপূর্ণ সংযোজন। বিদ্যালয়ের প্রতিটি কোণায় শিক্ষার পাশাপাশি পরিবেশ ও সৌন্দর্যের মেলবন্ধন দেখা যায়। বিভিন্ন রঙিন গাছপালা এই পরিবেশকে আরও রঙিন করে তুলেছে। এক কথায় এটি একটি জীবন্ত চিত্রকলা। প্রকৃতির সাথে এমন একাত্মতা সত্যিই শিক্ষা। এই বিদ্যালয় শুধু একটি শিক্ষার কেন্দ্র নয়, বরং পরিবেশ সচেতনতা, সৃজনশীলতা ও নান্দনিকতার এক মেলবন্ধন। এটি আমাদের জন্য একটি দৃষ্টান্ত। স্কুলের কেন্দ্রস্থলে স্থাপিত রয়েছে মহান নাট্যকার দীনবন্ধু মিত্রের মূর্তি। এটি কেবলমাত্র একটি শিল্পকর্ম নয়, এটি আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে ইতিহাসের সঙ্গে সংযোগ স্থাপনের এক অবিচ্ছেদ্য অংশ। দীনবন্ধু মিত্র এই মহান ব্যক্তি শুধু আমাদের অঞ্চলের গর্ব নয়, সমগ্র বাংলার গৌরব। তার সৃষ্টি নীলদর্পণ শুধু বাংলা সাহিত্যকেই সমৃদ্ধ করেনি, এটি ব্রিটিশ শাসকদের অমানবিক নীল চাষ ব্যবস্থার বিরুদ্ধে এক অগ্নিগর্ভ প্রতিবাদ হয়ে উঠেছিল। এই নাটক নীল চাষিদের দুর্দশা, শোষণ এবং তাদের প্রতি অন্যায় অত্যাচারকে তুলে ধরেছিল, এমন এক সময়ে যখন সাহস করে কথা বলার প্রয়োজন ছিল সবথেকে বেশি। নাট্যকার দীনবন্ধু মিত্র তার সাহসী লেখনীর মাধ্যমে আমাদের ইতিহাসে এক নতুন অধ্যায় যুক্ত করেছিলেন। তাই নাট্যকার দীনবন্ধু মিত্র এখনও বাঙালির মননে, ভারতবাসীর মননে চিরস্থায়ী হিসাবে রয়ে গেছেন। পুরো বিদ্যালয়টি খুব সুন্দর আলোকসজ্জায় সজ্জিত। আজ বিদ্যালয়ের প্রতিটি কোণা আলোকসজ্জায় ভরে গেছে। উৎসবের জন্য চারপাশে টাঙানো হয়েছে রঙিন পতাকা এবং সাজানো হয়েছে টবে রাখা বাহারি ফুল। এই সবের মাঝে উজ্জ্বলভাবে অবস্থান করছে মহান নাট্যকার দীনবন্ধু মিত্রের মূর্তিটি, যার নামে নামাঙ্কিত স্কুলটি। আশা করি আপনাদের স্কুলের দৃশ্যটি অত্যন্ত ভালো লেগেছে। প্রতি বছর 25শে ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত এই প্রাঙ্গণে চৌবেরিয়া দীনবন্ধু উৎসবের আয়োজন করা হয়। যেহেতু এই বছর বিদ্যালয়ের 75তম বর্ষপূর্তি, তাই এবছর দুদিন আগে থেকে মেলা শুরু হয়েছে, অর্থাৎ 23শে ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত এই বছর দীনবন্ধু উৎসব চলছে। এই মেলা শুধুই একটি উৎসব নয়, এটি ঐতিহ্যের উদযাপন। আলোকসজ্জা, বিভিন্ন দোকান, নাগরদোলা এবং প্রাণবন্ত পরিবেশ এক অনন্য অভিজ্ঞতা এনে দেয়। স্থানীয় গ্রামবাসী ও স্কুল একত্রে এই আয়োজন করে।
এখানে খুব সুন্দর আলোকসজ্জায় সজ্জিত একটি গেট আমরা দেখতে পাচ্ছি। রয়েছে খাবারের দোকান। প্রচুর মানুষ ধীরে ধীরে ভিড় জমাচ্ছে এই মেলাতে। সকলে নিজেদের মতো করে এই মেলা উপভোগ করছে। অনেক দোকান আমরা দেখতে পাচ্ছি এখানে বন্ধুরা, সকলেই নিজেদের মতো করে এনজয় করছে। অনেক মানুষের সমাগম ঘটছে এই মেলাতে। রাত যত গড়াবে ততই মানুষের জনসমাগম এখানে বাড়তে থাকবে। রয়েছে নাগরদোলা, ছোট বড় বিভিন্ন ধরনের নাগরদোলা এখানে রয়েছে। ছোট বড় সমস্ত মানুষের জন্য রয়েছে, তাদের মনোরঞ্জনের জন্য রয়েছে নাগরদোলা। এখানে রক্তদান শিবিরের পাশাপাশি নানা রকম সামাজিক অনুষ্ঠান, তাছাড়া সঙ্গীত ও নাচের কম্পিটিশান হয়। বিভিন্ন এলাকা থেকে অংশগ্রহণকারীরা আসে এই মেলায় বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। মহান নাট্যকার দীনবন্ধু মিত্রকে নিয়ে চর্চা চলতেই থাকে। বিভিন্ন বিদগ্ধ কবি, শিল্পী, সাহিত্যিকেরা আসেন এই মেলায়, যেন চাঁদের হাট বসে এই কয়দিন। তাছাড়া বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, স্থানীয় যারা অজানা ট্যালেন্টেড ছেলেমেয়েরা রয়েছে, তাদেরও প্রতিভা বিকাশের সুযোগ পায় এই মেলায়। তাই সকলের জন্য এই মেলা। এখানে বিভিন্ন প্রদর্শনী দেখানো হয়। তাছাড়া হস্তশিল্পের নানা শিল্পও কিন্তু এখানে দেখানো হয়। শিল্পীরা তাদের প্রতিভার প্রকাশ ঘটানোর সুযোগ পায় এই মেলায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন মেলা খুব সুন্দরভাবে জমে উঠেছে। আসুন আপনাদের ঘুরে দেখাই এই মেলার বিভিন্ন দিকগুলি। এখানে আমরা একটি নেতাজি মূর্তি দেখতে পাচ্ছি, যে মূর্তিটিকেও সুন্দর করে সাজানো হয়েছে, নানা রকম ফুল দিয়ে, আলো দিয়ে সাজানো হয়েছে। এছাড়া বিভিন্ন প্রদর্শনীর ব্যবস্থা করা হয়েছে এই মেলাতে। এই প্রদর্শনীর মূল উদ্যোক্তা স্কুল থেকেই নেওয়া হয়েছে। তাছাড়া ছাত্রছাত্রীরা তাদের নিজেদের হাতে বিভিন্ন মডেল তৈরি করেছে। আপনারা দেখতে থাকুন ছাত্রছাত্রীদের নিজেদের হাতে গড়া বিভিন্ন রকমের মডেল। এখানে মিনি হাওড়া ব্রিজ তৈরি করা হয়েছে। এছাড়াও আরও অন্যান্য মডেলও কিন্তু এখানে রয়েছে। এখানে সবজিরও প্রদর্শনী দেওয়া হয়েছে। চাষিরা তাদের উৎপাদিত পণ্য এখানে এনে প্রদর্শিত করেন এবং সেরা যে চাষটি নির্বাচিত হয় তারা কিন্তু মেলা কমিটির পক্ষ থেকে পুরস্কৃত হয়। এখানেও ছোট ছোট বেশ কিছু প্রদর্শনী ব্যবস্থা করা রয়েছে, বিভিন্ন মডেল রয়েছে যেগুলো স্কুলে ছোট ছোট বাচ্চারা কিন্তু তৈরি করেছে এবং তারাই সেটিকে নানানভাবে ব্যাখ্যা করে সবাইকে বুঝিয়ে দিচ্ছেন তারা কি করেছে এবং এই যে মডেলগুলি দিয়ে কি কি কাজ করা যেতে পারে। সুন্দর সুন্দর পেন্টিং এখানে আমরা দেখতে পাচ্ছি। এইগুলো কিন্তু বিদ্যালয়ের ছেলেমেয়েরা তৈরি করেছে এবং তাদের বিভিন্ন হাতের কাজ তারা এখানে প্রদর্শিত করছেন এবং সেগুলো বিক্রয়ের ব্যবস্থা রয়েছে। মাটির বিভিন্ন কাজ, তাদের পেন্টিংয়ের কাজ, এইগুলো রয়েছে। আবার ফিরে আসি মেলাতে। বিভিন্ন রকমের দোকান এখানে দেখতে পাওয়া যাচ্ছে। মানুষজন কেনাকাটায় ভীষণ রকমভাবে উৎসাহী। আমরা ঘুরে একটু মেলাটা দেখি। নাগরদোল্লা দেখতে পাওয়া যাচ্ছে, মানুষজন মেলাটা উপভোগ করছে। আমরা একটু মেলাটা ঘুরে দেখি। মানুষের উৎসাহ, কচিকাঁচাদের উৎসাহ চোখে পড়ার মতো। আপনারাও উপভোগ করুন মেলার দৃশ্য। বাচ্চারা এখানে আনন্দ করছে, খেলাধুলা করছে। ছোট ছোট নাগরদোলা রয়েছে, তাতে কিন্তু বাচ্চারা ভীষণ রকম এনজয় করছে। আপনারা দেখতে পাচ্ছেন মেলার বিভিন্ন রকম দৃশ্য। আমরা এটাকে এনজয় করছি, আপনারাও আমাদের সঙ্গে এনজয় করুন, থাকুন আমাদের সাথে। আবার আমরা ফিরে এলাম মঞ্চের দিকে, যে মঞ্চে বিভিন্ন রকম অনুষ্ঠান হচ্ছে। মেলা ঘোরার পর আমরা পৌঁছে গেছি দীনবন্ধু মিত্রের জন্মভিটেতে। এখানে স্থাপিত তার মূর্তি আমাদের মনে করিয়ে দেয় তার অসামান্য অবদান ও ঐতিহ্যকে। কিন্তু দুঃখের বিষয়, দীনবন্ধু মিত্রের বাড়িটি বা জন্মভিটাটি আজও অবহেলা ও অযত্নে পড়ে আছে। বাড়িটি হেরিটেজ ঘোষণা হলেও তার কাজ এখনও শুরু হয়নি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনিও যদি এখানে এসে থাকেন তবে আপনার অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করুন। আগামীবার নতুন কোনো স্থান বা গল্প নিয়ে আবার দেখা হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য। সকলকে জানাই ধন্যবাদ, নমস্কার। আবার বলি ধন্যবাদ, নমস্কার। আবার বলি, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।